Hello friends, welcome to Suggestive Education. Suggestive এডুকেশনে সকলকে স্বাগত জানাই। SSC GD 2025-এ এক্সামের জন্য আমরা যে রিভিশন সিরিজ করছিলাম, এর আগে আমরা ফেস্টিভ্যালের প্রায় 186টা কোশ্চেন প্র্যাকটিস করেছি এবং ডান্সের আমরা 100টি কোশ্চেন প্র্যাকটিস করব। তো আজকের প্রথম কোশ্চেন হচ্ছে, কেরালার কোন শাস্ত্রীয় নৃত্য নাটক তার রঙিন মেকআপ, জটিল পোশাক এবং মুখ ভঙ্গিমার জন্য প্রসিদ্ধ, যা সাধারণত রামায়ণের গল্প উপস্থাপন করে? তো অপশান রয়েছে ভারতনাট্যম, মণিপুরি, কথাকলি আর রয়েছে কথক। তো এখানে অ্যান্সার হচ্ছে কথাকলি। বাকি অপশান দেখে তোমরা বুঝতে পারছো কেরালার এখানকার মধ্যে কথাকলিটাই শুধু রয়েছে, বাকি তো ভারতনাট্যম তামিলনাড়ু, মণিপুরি তো মণিপুরের, আর কথকটা হচ্ছে উত্তরপ্রদেশ। কোন নৃত্যটি হিমাচল প্রদেশের বৌদ্ধদের দ্বারা অপদেবতা দূর করার জন্য পরিবেশিত হয়? অপশান রয়েছে ছাম, নাট্য, ধাম, গোগরা। তো অ্যান্সার হচ্ছে ছাম, অপশন এ। থোড়া একটি ক্রীড়া নৃত্য যা নিম্নলিখিত কোন রাজ্যের অন্তর্গত? তো অপশান রয়েছে সিকিম, অন্ধ্রপ্রদেশ, হরিয়ানা, হিমাচল প্রদেশ। তো থোড়া এর এই নৃত্যটা হচ্ছে হিমাচল প্রদেশের, অপশন ডি। কোনটি সিকিমের একটি দলগত লোকনৃত্য যা সিকিমের অভিভাবক দেবতা মাউন্ট কাঞ্চনজঙ্ঘার, আচ্ছা কাঞ্চন হয়ে গেছে এটা, কাঞ্চনজঙ্ঘার সম্মানে পরিবেশিত হয়? জোমাল লোক, তেন্ডং লোরুম ফাট, চুফাট, কিনচুম চু বমসা। তো এখানে অ্যান্সার হচ্ছে চুফাট, অপশন সি চুফাট। তারপর এখানে দেখো, ডান্ডিয়া নৃত্য কোন উৎসবের সাথে সম্পর্কিত? তো ডান্ডিয়া এবং গরবা এ দুটো গুজরাটের নৃত্য, আর এগুলো নবরাত্রিতে খেলা হয়। তো অ্যান্সার হচ্ছে নবরাত্রি। বাকি বিহু তো আমরা জানি এটা আসাম, ওনাম হচ্ছে কেরালার উৎসব, ঠিক আছে। এটা উৎসবে যে ফেস্টিভ্যাল চ্যাপ্টারটা আমরা করেছি সেখানে আমরা এটা পড়েছি। আচ্ছা, রাউফ কোন রাজ্যের সাথে সম্পর্কিত একটি লোকনৃত্য? তো রউফ হচ্ছে জম্মু এবং কাশ্মীরের একটি লোকনৃত্য, জম্মু ও কাশ্মীর। লাবণী কোন রাজ্যের লোকনৃত্য? লাবণী হচ্ছে মহারাষ্ট্রের লোকনৃত্য। লাবণী হচ্ছে মহারাষ্ট্রের লোকনৃত্য, option D. Hampi dance festival কোন রাজ্যে উদযাপিত হয়? আচ্ছা, এটা ফেস্টিভ্যালের কোশ্চেন চলে এসছে। তো হাম্পি ডান্স ফেস্টিভ্যাল হচ্ছে কর্ণাটকের, ঠিক আছে। কোনটি সিকিমের লিম্বু সম্প্রদায়ের ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্র? চ্যাপ ব্রুং, জেরুম সিলি, নৌমাটি, চুটকাই। তো চ্যাপ ব্রুং হচ্ছে সিকিমের লিম্বু সম্প্রদায়ের ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্র, ঠিক আছে, চ্যাপ ব্রুং। মৃচ্ছকটিক the little clay কাট নাটকটি কে লিখেছেন, যা একটি সামাজিক নাটক যেখানে কঠিন বাস্তবতার ছোঁয়া রয়েছে? তো মৃচ্ছকটিকম এটার একটা নাটক শূদ্রকের লেখা।
পৌষ মেলা স্থানীয় শিল্পীদের দ্বারা লোকনৃত্য, সঙ্গীত, খাবার এবং সংস্কৃতি প্রদর্শন করে কোন রাজ্যের? তো পৌষ মেলা হচ্ছে পশ্চিমবঙ্গে, যেখানে লোকনৃত্য, সঙ্গীত এবং খাবার সংস্কৃতি প্রদর্শন করা হয়। বিহাউলা গিদ্দা কোন ভারতীয় রাজ্যে বিয়ের সময় জনপ্রিয় লোকনৃত্য হিসেবে পরিবেশিত হয়? তো গিদ্দা এটা হচ্ছে পাঞ্জাবের একটি লোকনৃত্য, পাঞ্জাবের। পাকিস্তানের কোন জনগোষ্ঠী ঐতিহ্যবাহী ওয়াজিরি নৃত্য পরিবেশন করে? সিন্ধি, বালোচ, পস্তু, ব্রাহুইস। তো অ্যান্সার হচ্ছে পস্তু, ওয়াজিরি নৃত্য পস্তু। কান্ডিয়ান নৃত্য কোন দেশের সাধারণ নৃত্য? আচ্ছা, কান্ডিয়ান এটা হচ্ছে শ্রীলঙ্কার একটি নৃত্য, কান্ডিয়ানটা শ্রীলঙ্কার, অপশন সি শ্রীলঙ্কা। ভাভাই কোন রাজ্যের ঐতিহ্যবাহী নৃত্যরূপ? ভাভাই হচ্ছে গুজরাটের একটি নৃত্য, ভাভাই গুজরাট। গুজরাটের আরও বিখ্যাত হচ্ছে ডান্ডিয়া, যেটা আমরা পড়লাম, আর রয়েছে গরবা। তাহলে আমরা গুজরাটের নৃত্য সম্বন্ধে তিনটে জানতে পারলাম। কেরালার নিম্নলিখিত কোন শিল্পরূপটি ইউনেস্কোর অমূর্ত সাংস্কৃতিক ঐতিহ্য তালিকাভুক্ত? অমূর্ত সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকাভুক্ত হচ্ছে কুডিয়াট্টম, অপশন বি কুডিয়াট্টম। ওট্টম থুল্লাল একটি ঐতিহ্যবাহী নৃত্যরূপ যা ভারতের কোন রাজ্যে জনপ্রিয়? ওট্টম থুল্লাল এটা হচ্ছে কেরালার একটি নৃত্যরূপ, অপশন সি কেরালা। তারপরে দেখো, গোটিপুয়া কোন রাজ্যের একটি ঐতিহ্যবাহী নৃত্যরূপ? গোটিপুয়া এটা হচ্ছে ওড়িশার একটি নৃত্যরূপ। নিম্নলিখিতদের মধ্যে কে কালাশ্রম নামক প্রতিষ্ঠান স্থাপন করেছিলেন নৃত্য ও সংশ্লিষ্ট বিষয়ে প্রশিক্ষণ প্রদানের জন্য? তো কালাশ্রম প্রতিষ্ঠা করেছেন পণ্ডিত বিরজু মহারাজ, এবং পণ্ডিত বিরজু মহারাজ কথক নৃত্যের সঙ্গে যুক্ত। বিখ্যাত নৃত্যশিল্পী চেমাঞ্চেরি কুনহিরামন নাইয়ার নিম্নলিখিত কোন নৃত্যরূপের সাথে যুক্ত ছিলেন? অপশন হচ্ছে সাত্রিয়া, মোহিনীঅট্টম, কথাকলি, মণিপুরী। তো চেমাঞ্চেরি ইনি কথাকলির সঙ্গে যুক্ত, কথাকলি, অপশন সি। ঝিঝিয়া নৃত্যের উৎপত্তি কোন ভারতীয় রাজ্যে? তো ঝিঝিয়া নৃত্য হচ্ছে বিহারের, এটা ঝিঝিয়া নৃত্য বিহার। নিম্নলিখিত কোনটি কর্ণাটকের একটি নৃত্যরূপ? তো আমরা এখানে রউফ তো জম্মু কাশ্মীর পড়লাম, তো রউফ হবে না। কর্মা হচ্ছে ঝাড়খণ্ডের, আর বয়ালতা হচ্ছে কর্ণাটকের, ঠিক আছে। তো এখানে অ্যান্সার হচ্ছে অপশন ডি বয়ালতা।
নিম্নলিখিত কোনটি রাজস্থানের একটি নৃত্যরূপ? রাজস্থানের নৃত্যরূপ হচ্ছে এখানে ঝুলন, অপশন এ ঝুলন। এ পরীক্ষায় হয়তো ঝুলন লেখা থাকতে পারে বা ঝুলান লেখা থাকতে পারে, যেটা থাকুক, ইংলিশে এটা হচ্ছে JHULAN, ঠিক আছে? তো মনে রাখবে শুধু ঝুলন বা ঝুলান রাজস্থানের একটি নৃত্যরূপ। গোয়ার রাখাল সম্প্রদায় কোন নৃত্য পরিবেশন করে নবরাত্রিতে? তো নবরাত্রিতে, আচ্ছা এখানে দেখো ধাঙ্গার, ফুগদি এগুলো সবটাই গোয়ার। তো এখানে অ্যান্সার হচ্ছে ধাঙ্গার, ঠিক আছে? অপশন বি হচ্ছে অ্যান্সার ধাঙ্গার, যেটা গোয়ার রাখাল সম্প্রদায় নৃত্য পরিবেশন করে কোন দিন? নবরাত্রিতে। কর্মা নৃত্য কোন রাজ্যের অন্তর্গত? একটু আগে বললাম কর্মা হচ্ছে ঝাড়খণ্ডের নৃত্য। আচ্ছা, রাজস্থানের একটা কি নৃত্য পড়লাম আমরা? ঝুলন। গুজরাটের কি পড়লাম? ভাভাই। মহারাষ্ট্রের পড়েছি লাবণী, তাই তো? একবার রিভিশন করে নিলাম আর কি। চলো, ড্যাশ নৃত্যরূপটি অষ্টাদশ শতকে ওড়িশার জঙ্গলে উপজাতীয় নৃত্য হিসেবে উদ্ভূত হয় এবং ঊনবিংশ শতকে এটি যুদ্ধকলা ভিত্তিক নৃত্যরূপের মর্যাদা লাভ করে। তো ওড়িশার এখানে বলা হয়েছে, অ্যান্সার হচ্ছে ছাউ। তার ওড়িশায় ময়ূরভঞ্জ ছাউ দেখা যায়, ঠিক আছে? মানে ওড়িশায় যে ছাউটা হয় সেটার নাম হচ্ছে ময়ূরভঞ্জ ছাউ। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি অরুণাচল প্রদেশের একটি নৃত্যরূপ? তো এখানে পপির হচ্ছে অরুণাচল প্রদেশের নৃত্য, ভাবাই তো আমরা গুজরাট পড়লাম, আর সত্রিয়াটো একদম বিখ্যাত, তাই তো, আসাম, যেটা শাস্ত্রীয় সঙ্গীত। পান্থি কোন রাজ্যের নৃত্যরূপ? পান্থি এটা হচ্ছে ছত্তিশগড়ের নৃত্যরূপ। আচ্ছা, ওড়িশার আমরা কি পড়লাম? ওড়িশার আমরা পড়লাম গোটিপুয়া, মনে পড়ছে তো যারা ভিডিওটা দেখছো পুরোটা? গোটিপুয়া। রাজস্থানের পড়লাম আমরা ঝুলন, আর বিহারের আমরা কি পড়লাম? বিহারে পড়লাম ঝিঝিয়া, তাই তো, ঝিঝিয়া। তারপরে দেখো 2015 সালে কোন লোকনৃত্যের মাধ্যমে ভারত গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে প্রবেশ করেছিলেন? তো এখানে অ্যান্সার হচ্ছে অপশন এ নাটি। আচ্ছা, আর নাটিটা হচ্ছে কোথাকার? এটা নাটিটা সম্ভবত অরুণাচল প্রদেশের হতে পারে, ঠিক আছে, আমার ঠিক মনে পড়ছে না। তো এখানে এটা মনে রাখবে যে নাটি নৃত্যের মধ্যে গিনিস বুকে ভারত ওয়ার্ল্ড রেকর্ড মানে গিনিস ওয়ার্ল্ড রেকর্ডসে প্রবেশ করেছিল। আচ্ছা, গরবাটা এটা তো হচ্ছে গুজরাটের, বিহু হচ্ছে আসাম, আর ভাংড়া এটা হচ্ছে পাঞ্জাব।
নিম্নলিখিত কোনটি ইউনেস্কো কর্তৃক অমূর্ত সাংস্কৃতিক ঐতিহ্য ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজ হিসেবে স্বীকৃত নয়? তো এখানে যোগ, কুম্ভমেলা, ছৌ নৃত্য এগুলো ইউনেস্কোর দ্বারা স্বীকৃত, কিন্তু সেতার বাদনটা এখানকার মধ্যে নয়, ঠিক আছে। ময়ূরভঞ্জ ছৌ নৃত্যের কোন রাজ্যের অন্তর্গত? একটু আগে বললাম, ছৌ, ময়ূরভঞ্জ ছৌ হচ্ছে ওড়িশা। আচ্ছা, ছৌ ঝাড়খণ্ডের একটা ছৌ আছে যেটা হচ্ছে সেরাই কলাই ছৌ, ঠিক আছে। আর তিনটে ছৌ রয়েছে আমরা জানি, একটা ময়ূরভঞ্জ ছৌ হচ্ছে ওড়িশা, ঝাড়খণ্ডের সেরাইকলাই, আর আমাদের ওয়েস্ট বেঙ্গলের তো আমরা জানি পুরুলিয়া ছৌ। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি দক্ষিণ ভারতের একটি শাস্ত্রীয় নৃত্যরূপ নয়? আচ্ছা, মোহিনীঅট্টম তো কেরালা মানে দক্ষিণ ভারত, মোহিনীঅট্টম কেরালা দক্ষিণ ভারত, ভারতনাট্যম তামিলনাড়ু দক্ষিণ ভারত, কথাকলি হচ্ছে কেরালা দক্ষিণ ভারত। তার মানে তিনটা দক্ষিণ ভারতের, কিন্তু সাত্রিয়া হচ্ছে আসাম, এটা দক্ষিণ ভারতের নয়। তো অ্যান্সার হচ্ছে আমাদের অপশন ডি। নিম্নলিখিতদের মধ্যে কে 2019 সালে কেরালা রাজ্য সরকারের গুরু গোপীনাথ দেশীয় নাট্য পুরস্কারের জন্য নির্বাচিত হয়েছিলেন অসমের শাস্ত্রীয় নৃত্য সাত্রিয়া প্রচারের জন্য? তো অ্যান্সার হচ্ছে ইন্দিরা পিপি বোরা। নামটা মনে রাখবে, ইন্দিরা পিপি বোরা। তারপর নিম্নলিখিতদের মধ্যে কে একজন ওড়িশি নৃত্যশিল্পী নন? কুমকুম মহান্তি, ইনি ওড়িশির নৃত্যশিল্পী। চিত্রা কৃষ্ণমূর্তি, ইনিও ওড়িশির। দর্শনা ঝাভেরি, ইনি হচ্ছে মণিপুরের নৃত্যশিল্পী, মণিপুরি ডান্স যেটা রয়েছে, তো মণিপুরের নৃত্যশিল্পী হচ্ছে দর্শনা ঝাভেরি। তো অ্যান্সার আমাদের অপশন সি। চলো তারপর এখানে দেখো, কলকলি একটি লোকনৃত্য যা কোথায় পরিবেশিত হয়? কলকলি, কলি কথাটা যুক্ত থাকলেই কেরালা, ঠিক আছে। কথাকলি, কলকলি সব এগুলো কেরালা, কেরালার উত্তর মালাবার অঞ্চলের এটা। তারপরে জাত জাটিন কোন রাজ্যের অন্যতম জনপ্রিয় লোকনৃত্য? জাট জাটিন এটা হচ্ছে বিহার। অপশানে যদি কোনো সময় ঝাড়খণ্ড থাকে তো দিতে পারো, কিন্তু বিহারটা হচ্ছে মেন অ্যান্সার। যদি বিহার না থাকে ঝাড়খণ্ড থাকে তাহলে দেওয়া যাবে, ঠিক আছে, কিন্তু বিহার থাকলে বিহারে নিতে হবে। রেচুংমা, ঘাতকিত এবং চিরমু কোন রাজ্যের নৃত্যরূপ? এখানে কয়েকটা মানে নৃত্য রূপের নাম রয়েছে, একটা হচ্ছে রেচুংমা, ঘাতকিত, চিরমু, এগুলো হচ্ছে সব সিকিমের, ঠিক আছে। নামগুলো দেখে বুঝতে পারছো একটু, সিকিম। চাংসাং নৃত্য কোন রাজ্যের চাং জনগোষ্ঠী নাকনিউলুম উৎসবে পরিবেশন করে? তো চাংসাং নৃত্য এটা হচ্ছে নাগাল্যান্ডের, ঠিক আছে। চাংসাং নৃত্য নাগাল্যান্ডের, যেটা চাং জনগোষ্ঠী বা চাং উপজাতির দ্বারা পরিবেশন করা হয়। পণ্ডিত বিরজু মহারাজ নিম্নলিখিত কোন নৃত্যরূপের সঙ্গে যুক্ত ছিলেন?
পণ্ডিত বিরজু মহারাজ ইনি কত্থকের সঙ্গে যুক্ত, আর ইনি একটা নৃত্য স্কুল তৈরি করেছিলেন বা প্রতিষ্ঠান, যার নাম হচ্ছে কি কালাশ্রম, তাই তো? ওকে, তারপরে দেখো, হিমাচল প্রদেশের কোন জনপ্রিয় লোকনৃত্যে পারফরম্যান্সের শেষে যজ্ঞ করা হয় দেবদেবীদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য? অপশন রয়েছে বিহু, জাওয়ারা, নাটি, কালবেলিয়া। তো অ্যান্সার হচ্ছে নাটি। আচ্ছা, নাটিটা আমরা যেটা পড়লাম, যেটার দ্বারা হিমাচল প্রদেশ এটা হবে, আমি অরুণাচল প্রদেশ বলেছিলাম তখন, মানে প্রদেশটার মনে আসছিল, কিন্তু আসল অ্যান্সার হচ্ছে হিমাচল প্রদেশে, ঠিক আছে? তো এই নাটির দ্বারাই কিন্তু ভারত গিনিস ওয়ার্ল্ড বুকে প্রবেশ করেছিল, ঠিক আছে? নাটিটা হচ্ছে হিমাচল প্রদেশের। নিচের কোন ভারতীয় রাজ্য পাইকা নৃত্যের জন্য বিখ্যাত? আচ্ছা, পাইকা কিন্তু ঝাড়খণ্ড, বিহার এবং ওড়িশা মিলিয়ে, তো এখানে অপশন রয়েছে ওড়িশা, অপশন ডি হবে অ্যান্সার, ঠিক আছে? বাকি ঝাড়খণ্ড বিহারটাও মনে রাখবে পাইকা। অন্ধ্রপ্রদেশের কোন জনপ্রিয় নৃত্য ও সঙ্গীতের সংমিশ্রণটি কাঠি নৃত্যের অনুরূপ? তো এখানে রয়েছে নেওলেও, কোলানাল্লু, ভিলুপাট্টু, দান্ডিয়া। দান্ডিয়া তো হবে না, দান্ডিয়াটা গুজরাটে আমরা জানি। এখানে অ্যান্সার হচ্ছে কোলানাল্লু, কোলানাল্লু না কোলান্নালু। রায় প্রধানত কোন রাজ্যের লোকনৃত্য? রায় হচ্ছে মধ্যপ্রদেশের লোকনৃত্য, রায় হচ্ছে মধ্যপ্রদেশের লোকনৃত্য, ঠিক আছে? তারপরে দেখো, এই সমসাময়িক ভারতীয় নৃত্যশিল্পী যিনি কথক ও কথাকলিকে অন্যান্য নৃত্যরূপের সাথে মিশ্রিত করেছেন, 1996 সালে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার এবং 2007 সালে পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন, তার নাম কি? তিনার নাম হচ্ছে ওস্তাদ দেবু। তারপর পুংচলম কোন রাজ্যের লোকনৃত্য? পুংচলম এটা হচ্ছে মণিপুরের লোকনৃত্য, মণিপুর। পাইথানি মহারাষ্ট্রের কোন শিল্পের একটি রূপ? তো পাইথানি হচ্ছে মহারাষ্ট্রের, এটা এখানে অপশান রয়েছে নৃত্য, বস্ত্রবয়ন, কৃষি, শাস্ত্রীয় সঙ্গীত। পাইথানিটা হচ্ছে বস্ত্রবয়ন মহারাষ্ট্রের, ঠিক আছে, বা যেটাকে আমরা টেক্সটাইল বলতে পারি, বস্ত্রবয়ন। ওকে, নিম্নলিখিত কোনটি গোয়ার একটি লোকনৃত্য? তো এখানে ফুগদি হচ্ছে গোয়ার একটি লোকনৃত্য, ঠিক আছে। আর একটা আমরা ধাঙ্গার পড়লাম, যেটা গোয়ার রাখাল সম্প্রদায় দ্বারা নবরাত্রির দিন বা নবরাত্রির রাতে পালন করা হয়। ভারতীয় নৃত্যরূপের উল্লেখ কোথায় পাওয়া যায়? ভারতীয় নৃত্যরূপ, আচ্ছা আমরা এত যে নৃত্য রূপগুলো পড়ছি এগুলো কোথায় থেকে এসছে? এগুলো এসছে সব নাট্যশাস্ত্র থেকে। আর নাট্যশাস্ত্র কে লিখেছেন? ভরত মুনি। ভরত মুনি নাট্যশাস্ত্র লিখেছেন।
নিম্নলিখিত কোনটি সঠিকভাবে মিলিত নয়? মোহিনীআট্টাম ওড়িশা, প্রথমেই তো বুঝতে পারছি আমরা এটাই ভুল রয়েছে। মোহিনীআট্টাম হচ্ছে কেরালা, তাই তো? তাহলে এটাই মিলিত নয় সঠিকভাবে, অপশন এ। বাকি দেখো যক্ষগান কর্ণাটক ঠিক আছে, গরবা গুজরাট, কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশ। তারপরে দেখো জাগই নৃত্য কোন রাজ্যের নৃত্যরূপ? জাগই হচ্ছে মণিপুরের একটি নৃত্যরূপ। তো মণিপুরি যে ক্লাসিক্যাল ড্যান্সটা রয়েছে বা শাস্ত্রীয় নৃত্য, তারই একটা ভাগ জাগই, ঠিক আছে? তো এরপরে আমরা 50টা কোশ্চেন আবার পরের ভিডিওতে নিয়ে আসছি। Okay, thank you.